প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri. আগামী নয়ই অক্টোবর থেকে দু হাজার চব্বিশ থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বিপরীত মুখে গমন করবে, যা সমস্ত রাশিচক্রের জীবনে বিভিন্ন দিক থেকে প্রভাবিত করবে। এই একশো উনিশ দিন মানুষের ধীর গতি, বাধা এবং আত্মদর্শনের মতো জীবনে অনেক পরিস্থিতির মুখোমুখি হতে পারে। জীবনে আসা চ্যালেঞ্জগুলো ভয় না পেয়ে সেগুলোকে সুযোগ হিসেবে দেখাই ভালো। রাশির বিভিন্ন সমস্ত রাশির বিভিন্ন উপায়ে প্রভাবিত করবে। আজকে মেষ রাশির উপরও বলবো, পরবর্তী ভিডিওয়ে এই বারোটা রাশিরই সম্বন্ধে আমি জানাবো। আপনারা চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যেই রাশি আপনারা সেই রাশির সম্বন্ধে জানতে পারবেন। আজকে প্রথমেই বলবো মেষ রাশির সম্বন্ধে। বৃহস্পতি পিছিয়ে যাওয়ার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের হঠাৎ ব্যয় বৃদ্ধি হতে পারে। পরিকল্পনা কিছু বাধা আসতে পারে, কোনো কিছু পরিকল্পনা করলে তার উপরে বাধা আসতে পারে। বিশেষ করে আর্থিক বিষয় আপাতত কোনো জায়গায় বিনিয়োগ বা বড় খরচা এড়িয়ে চলবেন। শেয়ার মার্কেট বলুন বা যে কোনো জায়গায় আপনারা এখন টাকা পয়সা লাগানোর চিন্তা করবেন না। প্রয়োজনীয় কাজে যাতে শক্তির অপচয় না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। আপনি নতুন সুযোগ পাবেন যা আপনার কর্মজীবনে উন্নতি করতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা ধৈর্য ধরতে হবে এবং নতুন সুযোগগুলি সমাধানের পথে চলতে হবে এবং সেগুলোকে যাচাই করে নেবেন। আপনারা যাচাই করে সে কাজগুলো করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এই পর্যন্তই থাকলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে থাকবেন। এর পরবর্তীকালে বৃষ রাশিতে আসব, পরপর বারোটি রাশির সম্বন্ধেই আমি জানাবো। ন তারিখের আগেই আমি টোটাল রাশির সম্বন্ধে জান বারোটা রাশির সম্বন্ধে জানিয়ে দেবো। তো দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি নতুন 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 জ্যোতিষ, তন্ত্র, vastu, হস্তরেখার উপরে আমি ভিডিও করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিলে আশা করি সব আপনারা জানতে পারবেন। নমস্কার।